নমস্কার, আজকের গল্প উত্তরাধিকারী, কলমে নীলাঞ্জনা। সময়ের সাথে সাথে জায়গা এবং মন দুটোর স্থানই বড়ই সংকীর্ণ হয়ে যাচ্ছে। সকাল থেকে আমি, আমার সহধর্মিণী এবং আমাদের পুত্র তিনজনে মিলে অপ্রয়োজনীয় জিনিস বাতিল এবং প্রয়োজনীয় জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করছি আমাদের নতুন ফ্ল্যাটে। আমি গিন্নির দেওয়া বাতিল জিনিসের ব্যাগ নিয়ে সেগুলো বিক্রি করতে গেলাম। একটা পুরনো দোকানে ব্যাগের থেকে এক এক করে জিনিস বের করে দোকানদারের সঙ্গে দরদাম করতে লাগলাম। ব্যাগের থেকে শেষ উপকরণটা বের করতে গিয়ে আমার মনের কোণে কাঁটা খচখচ করতে লাগলো। ব্যাগ থেকে আপনা আপনি খালি হাতটা বেরিয়ে এলো। শুকনো কাঠ গলায় দোকানদারকে বললাম, না দাদা, আর কিচ্ছু নেই, আপনি কত হচ্ছে সেটা বলুন। বিধ্বস্ত বিবেকের যন্ত্রণায় মনে শুধু একটাই প্রশ্ন জাগল, পৃথিবীর সকল কিছু কি মূল্য দিয়ে বিচার করা যায়? ব্যাগের মধ্যে যে অমূল্য সম্পত্তি আছে তা আমার পক্ষে বেচে দেওয়া সম্ভব নয়, অথচ আমি খুব ভালো করেই জানি এর স্থান আমার তিন কামরার ফ্ল্যাটের এক কোণে হতে দেবে না ওরা। তবে তবে এর উত্তরাধিকারী কে? হঠাৎ আগন্তুক একটি ছেলের দোকানির সাথে কথোপকথন শুনে আমি তার পিছু পিছু গিয়ে বললাম, ভাই, তুমি যেটা খুঁজছো আমি সেটা দিতে পারি। আমিও ওই দোকানেই একটু আগে ছিলাম। শুনলাম তুমি পুরনো জিনিস সংগ্রহ করে রাখো, তাই আজ থেকে এটা তোমার। এই বলে আমি ব্যাগ থেকে আমার দাদুর পুরনো রেকর্ডারটা তার হাতে তুলে দিয়ে একটা অব্যক্ত সুখানুভূতি নিয়ে বাড়ি ফিরলাম। নমস্কার।